হাই, আমি রূপম। এখন কথা হবে Laapataa Ladies এই ছবিটা নিয়ে। এই ছবিটা আমি কালকে অনেক রাতে দেখি, তো কেমন লাগলো এই ছবিটা? আমি একটাই শুরুতে কথা বলবো যে এই ছবিটা যদি তোমরা না দেখো, তোমরা ভীষণ বড় কিছু মিস করতে চলেছো। এই ছবিটার প্রোমোটা ডেফিনেটলি খুব ভালো, কিন্তু এই ছবিটা আদতে যেরকম, ছবিটা যে নোটে শেষ হয়, বিশ্বাস করো তুমি যেরকম হাসবে সেরকম ছবিটা মজা পাবে, কিন্তু ছবিটা না তোমাকে অদ্ভুতভাবে স্যাটিসফাই করে দেবে, মানে তোমার মন জাস্ট জিতে নেবে। এবং কম টাকাতেও একটা দারুণ গল্প, শুধু যদি গল্পের ওপর দম থাকে, ডিরেক্টরের ভিশন থাকে, চরিত্রায়ন থাকে, এত না আতলামি লাগে না, এত ভাওতামি লাগে না, তাহলে একটা দারুণ সিনেমা বানানো যায়, তাকে কোনোভাবে ডিফেন্ড করতে হয় না। এবং এই ছবিটা Kiran Rao এর Laapataa Ladies তার হচ্ছে একদম জীবন্ত উদাহরণ। এই ছবির গল্পটা আমি একটু করে বলবো। এখানে গল্পের যে প্রোটাগনিস্ট, সে একটা গ্রাম থেকে বিয়ে করে ট্রেনে করে ফিরছিল এবং তার বউ হয়ে যায় বদল। এবার যাকে সে বিয়ে করে এনেছে ফুল ভেবে, সে আসলে কে? জয়া। এ কার বউ, এর উদ্দেশ্য কী, একটা ইনভেস্টিগেশন আলটিমেটলি কী হচ্ছে, এই নিয়ে হচ্ছে 2 ঘন্টার এই ছবিটা। এই ছবির পজিটিভ দিক এবং পজিটিভ দিক, কারণ এই ছবিটার না ভীষণ রকমভাবে প্রশংসা হওয়া দরকার। ছবির প্রথম পজিটিভ দিক হচ্ছে এই ছবিটা যে কমেন্ট্রিটা করছে, এই ছবিটা কিন্তু একটা পাওয়ার প্যাকড ওমেন সেন্ট্রিক ছবি। এবং আমি শুরুতে একটা কথা বলবো, আমাদের এখানে এই যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, এখন একটু কমেছে যদিও, মাসে মাসে আমাদের এখানে পার্টিকুলার কিছু ওয়েব সিরিজ আসে, কিছু সিনেমা আসে, যেখানে বলা হয় এটা নারীদের কথা বলছে, কিন্তু আলটিমেটলি সেটার যা মেকিং, সেটার যেরকম প্রেজেন্টেশন, সেটা খুব গ্যাদগ্যাদে একটা বাজে কাজ হয়। এবং বহু মহিলারা, বহু মেয়েরা কমেন্ট যখন করে আমার খুব খারাপ লাগে। তারা ভাবে হয়তো ওমেন সেন্ট্রিক কাজ বলে সেই কাজগুলোকে আমি খারাপ বলছি। মানে আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, আজকে আপনারা Laapataa Ladies ছবিটা দেখুন। আপনারা জলসা দেখেছেন, শেরনি দেখেছেন, সেই ছবিগুলোকে আমি খুব বড় করে অ্যাপ্রিসিয়েট করেছি, ছোটো লোক দেখেছেন, Laapataa Ladies দেখুন। এবং যদি তারপরে আপনাদের মনে হয় যে ওমেন সেন্ট্রিক ছবি বলে বা ওরকম কোনো কাজ হলে আমি পার্টিকুলার সেই কাজটাকে ক্রিটিসাইজ করি, তারপর আপনারা এসে কমেন্ট করবেন। একটা জায়গা রয়েছে, একজন বলছে যে আমি এরকম ধরনের তরকারি খেতে ভালোবাসতাম, তখন বলে তাহলে তুমি বন্ধ করলে কেন? তখন সে বলছে যে বাড়িতে আমার মতো রান্না হবে, নিজের মতো রান্না করব, এটা কি করে সম্ভব? তখন মেয়েটা যে উত্তরটা দিচ্ছে আমি সেটা বলছি না। একজন বলছে ছবি আঁকতে ভালোবাসে, কিন্তু এটা মানে এমনি এমনি কাজ, এটা আবার আলাদা করে করার কী আছে, এটাতে সময় দেওয়ার কী আছে? তখন বলে এটা কী, আঁকাটা কী? বলে কেন, কলা। বলে এটা তুমি কার থেকে শিখেছো? বলে নিজে নিজেই শিখেছি। বলে সবাই এটা করতে পারে? বলছে না। বলে তার মানে সরস্বতী দেবী এটা তোমাকে প্রদান করেছে, এটা কিন্তু সবাইকে প্রদান করে না।
তারপরে যে উত্তরটা, তারপরে যে পোর্শনটা আমি সেটা বলছি না। ছবিতে এরকম কিছু রেফারেন্স রয়েছে, এরকম কিছু জায়গা রয়েছে যেগুলো দারুণ। এখানে ফুলের যে ক্যারেক্টার, তাকে না তার বাড়ির লোক আঁচলের মধ্যে একটা গিট বেঁধে দেয়, এটা হচ্ছে তার বরের শুভকামনার জন্য। সে ওটা যদি হারিয়ে যায় সে দিয়ে দেয় যে এটা তুমি রাখো। কিন্তু পরবর্তী সময়ে যখন সে প্রথম তার উপার্জনটা করে সেটা কিন্তু আঁচলে গিট বাঁধে। তা কোনটা এখানে পরিচালক দেখালো, কোনটাকে প্রমিনেন্ট করলো? দারুণ। এখানে একটা মেয়েকে দেখাচ্ছে যেই মেয়েটা ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য সব ছেড়ে বেরোতে চায়। আরও একটা মেয়েকে দেখাচ্ছে যেই মেয়েটা নিজের প্রথম রোজগারের টাকাটাকে সবথেকে বড় অ্যাচিভমেন্ট মনে করছে, কিন্তু সে নিজের ভালোবাসার মানুষের জন্য অপেক্ষাও করছে। এখানে কিন্তু ওরকমভাবে আমাদের এখানে গ্যাদ গ্যাদে সিরিয়ালগুলো করে না, সব পুরুষ মানুষ খারাপ। এখানে একটা ছেলেকে দেখাচ্ছে যে নিজের বউয়ের জন্য ঘরে একটা সুন্দরী মেয়ে চলে এসেছে, সবাই বলছে ওকেই বিয়ে করে ওর সাথে থাক, না আমি তার জন্যই অপেক্ষা করব, তাকেই আমার সময় ভালোবাসা সবটুকু দেওয়া আছে, সে অপেক্ষা করছে। একজন পুলিশ অফিসার, সে কি বলছে, তার কি স্টেটমেন্ট। তো এই দিকপত্রগুলোকে যেরকমভাবে দেখিয়েছে সেটা সত্যি অ্যামেজিং। এই হচ্ছে কমেন্ট্রি, এরকমভাবে কাজ করতে হয়। এই ছবিতে কমেডি, ছবির হিউমার। একজন পলিটিশিয়ান সে বলছে যে কতবার এরকম প্রমিস করে সেগুলো ঠিকমতো করা হয়নি, ওর বউকে চুরি করে নেওয়া হয়েছে। এরকমভাবে ভাবুন, আমাদের এখানে কমিটমেন্ট গায়েব হয়ে গেছে, আমাদের এখানে লোকের প্রাপ্য টাকা গায়েব হয়ে গেছে, এখানে ন্যায় গায়েব হয়ে গেছে। এবার ওর বউয়ের নামের পর এরকম আরও 3-4টে নাম তারা বলছে। ওর বন্ধুটা বলছে ভাই অনেক কিছু মিসিং আছে, অনেক কিছু গায়েব হয়ে গেছে। তো এই যে ছোটো ছোটো পোর্শনগুলো সেগুলো তুখর। একটা জায়গা আছে যেখানে Ravi Kishan বলছে এই মেয়েটা অনেক দূর যাবে, বলে হ্যাঁ স্যার এখান থেকে দেরাদুন তো 800 কিমি। মানে ওই যে ওরকম একটা জায়গাতে ওরকম একটা কমেন্ট তোমাকে হাসাবেই। বলছে 5000 করে করে কেন এতবার কিস্তিতে টাকাটা পাঠালো, এটা আমায় খুব ডাউটে ফেলছে। বলে তোমার যা বুদ্ধি বেশি ভেবো না, 5000 টাকাটা হচ্ছে লিমিট, ও টাকাটা একবারে পাঠাতে পারছে না, কিন্তু পাঠাচ্ছে আলটিমেটলি 25,000 টাকা। এবং ছবির শেষের যে 15 মিনিট, সেখানে রবি কিষানের ওই যে এই ধারায় এই কেস, ওই ধারায় ওই কেস, ওই জায়গাটায় লিটারেলি হাসতে হাসতে লোকে লুটোপুটি খাবে। এই ছবিতে পারফর্মাররা, ছবিতে এত সুন্দর প্রত্যেকে কাজ করেছে। তবে আমি একটাই কথা বলবো, এই ছবিটা শেষে রবি কিষানের ছবি হয়ে গেছে। Ravi Kishan লিটারেলি সবাইকে ঢেকে দিয়েছে, যা পারফরমেন্স দিয়েছে, ওই পান চিবিয়ে চিবিয়ে কথা বলা একদম শুরু থেকে শেষ অবধি Ravi Kishan ছেয়ে রয়েছে ছবিতে ব্যাপক। ছোট্ট জায়গায় ছায়া কদম এবং যে ওই ছোটুর ক্যারেক্টার করেছে আমার খুব ভালো লেগেছে ওদের। প্রতিভা এবং নিতাংশী দুজন মানে এত সুন্দর দুটো চরিত্র পেয়েছে, খুব ভালো পারফরমেন্স দিয়েছে, দুজনকে খুব মিষ্টি লাগে দেখতে এবং দুজনের পারফরমেন্স দুটো ডাইমেনশন একে অপরের বিপরীত এত দারুণ করে ক্রিয়েট করে, খুব ভালো। এবং স্পর্শ যে হচ্ছে হাজব্যান্ডের চরিত্র করে, তাকেও খুব ভালো লাগে। তো পারফরমেন্স এখানে প্রত্যেকের খুব খুব ভালো, সেটাকে বড় করে অ্যাপ্রিসিয়েট করতে হয়। ছবির মেকিং খুব শার্প, সিম্পল, ভালো লাগে দেখতে এবং তারা যে জায়গাতে যেরকম গ্র্যান্ডার প্রয়োজন সেটাকে খুব সুন্দর করে দেখিয়েছে। সেটার মধ্যে সিম্পলিসিটি আছে কিন্তু সেটা খুব ন্যাচারাল লাগে। এবং এই ছবিতে ব্যাকগ্রাউন্ড স্কোরটাকে যেরকমভাবে তারা ব্যবহার করেছে, একটা সুখবিন্দরের গান আছে খুব অ্যাপ্রোপ্রিয়েট এবং সেটার লিরিক্স খুব ভালো। তা overall Laapataa Ladies must must watch. এই ছবিটা দেখো, ছবির বহু সিন মনে রাখো, ছবিটা নিয়ে আলোচনা করো। এরকম ধরনের ছবি প্রত্যেকের দেখা উচিত, মানে লোককে রেকমেন্ড করো, এই ছবিটা সেলিব্রেট করো। তো এটা হচ্ছে সত্যি আসল সিনেমা। ছবিতে একটা সংলাপ আছে, আমি জানি না সেই সংলাপটা কাউকে ইন্টেনশন করে লেখা কি না, বাট সেই সংলাপটা খুব জেনুইন। মানে এই সংলাপটা তুমি ভুলবে না ছবি দেখে। আমি এটা নিয়ে ইচ্ছে করে যেন পরে কথা বলছি। বলছে আমার হাজব্যান্ড এবং ছেলে দুজনই আমাকে মারতো এবং যখন আমি তাদেরকে প্রোটেস্ট করতাম তারা বলতো, যখন মদ খাওয়ার পরে জ্ঞানে ফিরতো, যে ভালোবাসায় একটু মারধর চলে। বলে তারপরে আমিও একদিন কানটাপ লাগিয়ে দিলাম, তারপর থেকে আমার থেকে আলাদা হয়ে গেছে। বুঝতে পারছো? তো এই ছিল আমার রিয়াকশান Laapataa Ladies নিয়ে। তোমরা যারা দেখেছো তোমাদের কেমন লেগেছে জানিও, জনতা আমাদের পাশে আছে। Love you all, bye, take care, আবার দেখা হচ্ছে।